এই বাড়ি ঘর আমি রাখমুই না, জ্বালাইয়া হেলামু, জইলা পুইরা যা এই সংসার, জইলা পুইরা যা।
ওই খারাপ ভাই, এটা কি করলি তুই?
ঘরে আগুন ধরামু, সংসার জ্বালায়া পুইরা খার খার কইরা দিমু।
ঘরে আগুন ধরাবি? কথা মাথা জাত মতো কইস। ওই আমার ঘরে আগুন ধরাবি কে?
কথাবার্তা জাত মতোই কইতাছি, তুমি জাতের হলে না আমি জাতের হমু, তুমিও জাত আমিও জাত হমু না।
কসলা দেখি একটা ঘরে ঘরে তুই আগুন ধরাস। ওই থাক মনে।
আমার বাপে নতুন বিয়া করছে, হোক সে পোলাহান বিয়া করছে, আমার বাপের পকেটে ললো টেহা নাই, খরচ কইরা কি হানিমুনে কক্সবাজার যাবো? আমার বাপে ভাবছে মেয়ের জামাই বাড়ি যায় একটু নতুন নতুন হানিমুন করবো, তুই বানর আমার বাপের না করছস।
আসলে শালি তুই শরম ছাড়া, তুই শরম ছাড়া, তোর বাপেও শরম ছাড়া। ওই আমার বাড়িতে একটা ঘর, এটা হানিমুন করবো কোনে? কোনে হানিমুন করবো?
আমার বাপে এই ঘরেই হানিমুন করব, আমার বাপে এই বাড়িতে আমারই চোখের সামনে হানিমুন করব, আমি মেয়ে দেখমু, তুই মেয়ের জামাই কোন বালদা ফালাস আমিও দেইখা দিমু।
তোর বাপের ভালো রাখো। এই কথা মাথা সাত মতো কইসাই কেরা আছে কথা কষ্ট তুই? হ্যাঁ না কিটা কি কর?
আজে বাজে কথা দেখছস কি পাহা বানর, তোর বাড়িতে তেল ঢালছি, তোর বাড়িতে আগুন ধরামু ম্যাচ নিয়ে আই.
এই তোর না করতাছি।
উফো, মানুষটা যে কেন এখনো আসতেছে না। আমার হানিমুনটা মনে হয় আজকেও মার যাবো। আজকে যদি আমার হানিমুনটা বাদ যায় ওই বুইড়ার খবরই আছে।
এই যে জানো আয়া পড়ছি।
কই গেছিলা?
গেছিলাম খালতো ভাইকে বাসায়,
ওয়াও, ফুলটা নিশ্চয়ই খালাতো ভাইয়ের বাসা থেকে আনছো।
দেখলাম একটা সুন্দর ফুটফুটা গাছ, হেন থেকে যায় ফুলটা নিয়ে তারপর আইলাম।
জান, বুইড়া মানুষটা রোমান্টিক হয় দেখে তো তোমার মতো বুইড়ার আমি বিয়ে করছি।
আহা, বুড়া মানুষের গভীরতা ভালোবাসা।
আচ্ছা জান, আমার কিন্তু একটা কথা আছে।
হুম,
তোমার কিন্তু বাজেট নাই বলে মেয়ের বাড়িতে নিয়ে যেতেছে হানিমুন করতে। সামনের মাসে কিন্তু আমি মালদ্বীপ যাব, না হলে কিন্তু আমি বাপের বাড়ি যাবো।
আরে পাগল, এরকম পাঁচশো দেশের ফিল পাইবে আমার মাইয়া তোমার বাড়িতে, যে জায়গা আমি নিয়ে যাইতেছি একটাই মাত্র ঘর। আহা, ভিতরে কি রোমান্টিক।
জান, তুমি এটা কি শুনাইলে আমারে? এই প্রথম শ্বশুর আর শাশুড়ি যেতেছে মেয়ের জামাই বাড়িতে হানিমুন করতে। তোমার মতো বুইড়ারে বিয়ে করে মনে হয় আমি জিতছি। চলো চলো, এখন আমাদের লেট হয়ে যেতেছে।
আহা, চলো হানিমুনের দেরি হইতাছে।
পুইরা হালামু, সব পুইরা হালামু আজকে। এ বাড়ি ঘর আগুন দিয়ে পুইরা ছারখার কইরালাম আমি এই সংসার।
কিরে গাদি কি করস? হ্যাঁ, তোর বাড়িতে হানিমুন করবার আইছি আর তুই কি বাড়ি ঘর সব পুরা লাবি? তুই কি মায়া না শত্রু?
ওই বাপ, তুই আমার বাপ না শত্রু, তুই আমারে জন্ম দিছিলি না আমার মাই অন্য হান থেকে আইনা আমারে জন্ম দিছাল। তুই যদি আমারের বাপ হইতি তাহলে বুঝতি তোর নিগে আমি আমারই জামাই নাগে নারাই করে আমারই সংসার আমি আগুন ধরাইছি।
হুম, মিছা কথা।
এই কে মিছা কথা? আমরা শরম নাই? আমার বাড়িতে একটা ঘর, সেই বাড়িতে আমরা হানিমুন করবো নাকি এখন? হ্যাঁ
পাগল, এটাই তো সুসংবাদ। জামাই, তোমার সাত কপালের ভাগ্য যে তোমার শাশুড়ি নিয়ে তোমার বাড়িতে হানিমুন করবার এসেছি, বুঝছ?
ওই কপালে জুতা মারি বুঝুন নাই কে?
মারাই জুতা, মারাই জুতা, পাহা বানর, মারা হারস না, মরা হারস না। আমারের বাপে তোর বাড়িতে নতুন বউ নিয়ে হানিমুনে আইছে, তুই ব্যান্ড পার্টি আনবি, বক্স ভাড়া করবি, সাউন্ড বক্স বাজা দিবি যাতে আশেপাশের মানুষে না বুঝে। তাতে তুই আমারই নগে চুদুর বুদুর করস।
আসলে শালি তোর সে মাথা দিবি? হ্যাঁ হাই একটা গর হেই বাইতে তোর বাবা আইছে হলো হয় নতুন হাসুরি নিয়ে। ওই তোর কোনো জ্ঞান আছে? হ্যাঁ সকালবেলায় যে সুমগামি চা দু ঘন্টা খুইলা বমু। ওই মাইসে দেখবো যে আমার শ্বশুরে গোসল করতেছে, আমার শাশুড়ি গোসল করতেছে, ওই মাইসে কি কব?
মানসে কি কব মানে, মানসে কি কব মানে, মানসে কওয়ার আগে তুমি কবা, হাতে একটা হ্যান্ড মাইক নিবা, নিয়া কবা আমারির শ্বশুর আমারির বাড়িতে আইছে হানিমুন করবার নিগে, এইটাই বা করলো, গুসল দিল, এই কাপড় পরলো, তাথিয়া তুমি বাপ ধরছ।
আহা জামাই, তুমি এত রাগ করতেছো কেন? আমার মতো একটা ইয়াং বিউটিফুল শাশুড়ি পাইছো, তোমার তো সাত কপালের ভাগ্য।
হ্যাঁ
সবাইরে বলবা যে আমার শাশুড়ি আমার বউয়ের মতো ইয়াং সুন্দর।
আসলে আমি একটা বেলা হেস বেলা হেস দিকে আপনি মেয়ে জামার নাকি এই সব কথা কথা কইতাছেন।
ওই পাহা বানর, পাহা বানর, তুই বেলা হেস, তোর চোদ্দ গোষ্ঠী বেলা হেস, তোর চোদ্দ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী বেলা হেস।
হ্যাঁ শালি আমি তো বেলা হেস বুঝতাছস না তুই শালি দেখিস নি।
হ আহো গড়া বানর, বানর বাড়ি থেকে জাগা, আহো
হ্যাঁ দাঙ্গা বাইতে থেকে শালি দাম দামি দেখিস নি বাবা গেছে না অন্তি পহতে এই বাড়িতে থাকার আমার দরকার নাই শালি দেখিস নি।
এনে বসে থাকো।
হাই রে হাই শরম ওরে বালাই চাই কি বেশরম ঘরে রোমান্টিক গান করতেছে তুই হুনই আমি বাড়িতে দেখ গেলাম তুই হুন।
রোমান্টিক গান কইতাছে, কি বা করে আমারির বাপে আইছে, আমারির হক মারে নি, আমারির বাড়িতে হানিমুন করবে নাকি, আমার তো খুশি লাগবে তাই না?
হাই রে হাই হ্যাঁ মেজাজটা খারাপ হয় না কস না দেখি বেশ আমার ভাই তে হসুরে হানিমুন করে কোনছা না ভাই আমি এই থানায় যাই এই হসুরের নামে এই হানিমুন নামে কেসটা দেবো বুঝছেন? তবে আপনারা সাথে থাকেন, কেসটা দেওয়া ভালো হবে না খারাপ হবো আপনারা কয়ে দেবেন।